কেরানীগঞ্জ দর্শক, কেরানীগঞ্জ উপজেলার ভাইরাল ঝালমুড়ি দেখতে পাচ্ছেন, অনেক পরিচিত একটা জায়গা। আমরা কাজে আসছি, এখন মুড়ি খাবো, ভাইরাল মুড়ি। এই যে বানাচ্ছে আমাদের জন্য। অনেক টেস্টি টেস্টি না? কি মশলা, আলু, মুরগির হাত পা, বুট, তেল বানাচ্ছে ভাই। খুবই সুস্বাদু। যারা উপজেলা আসবেন খাবেন এখান থেকে ভাইরাল ঝালমুড়ি। গোটা দিয়ে সুন্দর করে ঝালমুড়ি বানাচ্ছেন। তাই কত বছর ধরে ঝালমুড়ি ব্যবসা করেন?
20 বছরের উপরে আর কি।
20 বছরের। খুব সুস্বাদু হয় শুনলাম। আপনার কাছে কেমন লাগে? খাইছেন না কি ভাই?
হ্যাঁ, খাইতেছি।
নিজে ঝালমুড়ি নিজে খাইছেন? হ্যাঁ, কেমন?
ভালো।
ভালো। আপনার নাম কি বলেন তো?
হানিফ হাওলাদার।
হানিফ হাওলাদার ভাই, বাসা কি আশেপাশে নাকি?
হ্যাঁ, উপজেলা
উপজেলার পিছনে হানিফ হাওলাদার ভাইয়ের বাড়ি। এই যে সুন্দর করে ঝালমুড়ি বানিয়ে দিচ্ছে আমাদেরকে। হ্যাঁ,
হ্যাঁ, ঝাল বেশি।
ঝালমুড়িতে ঝাল না হলে কীভাবে কীরকম হয়? দাঁড়ান, দাঁড়ান। ভাইয়ের কাছ থেকে ঝালমুড়ি নিতেছি, হানিফ হাওলাদার ভাই। খাবো ইনশাল্লাহ। হানিফ হাওলাদার ভাই
ঝালমুড়ি অনেকদিন পরে খাচ্ছি, আসলে মজা, সুস্বাদু। যারা উপজেলা বিভিন্ন কাজে আসবেন তারা খাবেন। সকালে ভালো থাকুন, নিরাপদে থাকুন।
নোট নাই।
লাইক কমেন্ট দিবেন এবং শেয়ার করে দিন ভিডিওটি। আল্লাহ হাফেজ। সেই স্বাদ, সেই স্বাদ।
খুব সুন্দর এই যে আলু, আলু বিক্রি করেন 2 পিস 10 টাকা করে, খুবই সুস্বাদু।
পোলা নাই খাই থাকবো না আবার।
আলু মজা লাগতেছে, তাই আবার নিলাম।
তুমি মনে হয় খাচ্ছি খাও নাই।
খাইছি। এই যে আলু।